বাজার করতে সকাল সকাল বেরিয়ে পড়লেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্ধোপাধ্যায়। আজ হঠাৎই তাকে প্রচারের আগে চুঁচুড়া মল্লিক কাসিম হাট বাজারে প্রার্থীকে স্বয়ং বাজার করতে দেখা যায়। তার সাথে উপস্থিত ছিলেন চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার সহ হুগলি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের মহিলা জনপ্রতিনিধিগণ। বাজার করার সঙ্গে সঙ্গে তিনি তার জনসংযোগ যাত্রাও করলেন মানুষের সাথে। প্রার্থী জানান, আমার বাজার করতে ভালোই লাগে, আমি বাজারে যাই, বিভিন্ন সবজি মাছ ও কিনি। সময় যখনই পাই তখনই আমি বিভিন্ন সবজি ও মাছ অতি অবশ্যই নিজের রচনা তৃপ্তির জন্যই সময় বের করে নিয়ে যাই। এটি আমার পছন্দের মধ্যেই পড়ে, সঙ্গে মাছও। তাই আজ প্রচারের আগে বাজারে এসে বাজার করতেই ভালোই লাগলো।
আমাকে আমার পায়ে হাত।
যেতে সাহায্য করুন।